ঘটনা কালকে রাত্রে আমার বাড়িতে বোমা নিক্ষেপ হয়েছে রাত্রে সাড়ে তিনটার সময়। তার মধ্যে আমার সন্দেহ হয়েছে যে আমার পাড়ার যে লোকটি থাকতে পারে এই ঘটনার অপরাধী, তাদের সঙ্গে মধুপুরের দুইজন ছেলে আছে, আকাশ দে, বলরাম দত্ত, তাদের বাড়ি মধুপুর এরিয়া। তারা ওইখানে ঘটনার পরে আজকে দুপুরবেলা গেছে, এলাকাবাসী দেখতে পাইয়া তারা ওইখানে বইয়া নেশা করতেছে। আমাদের এলাকার পুরা যে যুব সমাজ কিছু ছেলেরা খারাপ করতেছে, নেশা টেশা খাওয়াইয়া তারা গ্রুপের ভিতরে আনতেছে। দিন দিন তারা এটা বাড়াইতেছে জনসংখ্যা তারা গ্রুপের মধ্যে, চেইন সিস্টেম। এই তারা হঠাৎ করে গেছে একটা বোলার গাড়ি লিয়ে গিয়া গাড়ির থেকে পঞ্চাশ হাত দূরে তারা বইয়া নেশা করতেছে। এর মধ্যে এলাকাবাসী দেখা দেখা তারা ভাই দৌড় মারছে, গাড়ি টাড়ি ফালাইয়া দৌড়াইয়া কিছুক্ষণ আধা কিলোমিটার মতো দৌড়াইয়া দৌড়া এলাকাবাসী কিছু মারধর কইরা থানার আন্ডারে দিয়েছে। থানা এটা ইনকোয়ারি করবো।
মানে যারা ধরে আনছে পুলিশ, তারাই কি করছে আপনার বাড়িতে ঘটনা আপনি দেখছেন?
তারাও হচ্ছে তারা হচ্ছে এটা যুক্ত আছে, আমাদের পাড়ারও আছে দুজন ছেলে।
মানে কি কারণে আপনার বাড়িতে এই আহ, বোমা নিক্ষেপ করার কারণ কি?
হয়তো ওইখান থেকে আমরা উঠাই দিয়ে সরাই দিয়ে অনেক লিখে তারা শুদ্ধ তারা একটা চেঞ্জ সিস্টেম একটা চক্রান্ত করতেছে।
মানে আপনার পাড়ার যারা আছে তারা তারা দিয়া,
হ্যাঁ হ্যাঁ, পাড়ার ছেলেও আছে দুইজন এইটার লগে জড়িত।
মানে পুলিশ এই পর্যন্ত কয়জন ধরছে?
পুলিশ এই পর্যন্ত দুইজনকে ধরছে।
আর কি কেউ আছে এই ঘটনার সাথে?
আছে আছে আমরা আমাদের পাড়াতে আছে দুইজন। দীর্ঘ এক বছর ধরেই তারা চক্রান্ত করতেছে।
মানে আপনারা কয় ফ্যামিলি উঠানোর চেষ্টা করতেছেন?
আমরা ওইখানে তিন ফ্যামিলি আছি, আমরা সম্প্রদায়ের, আর বাকি সব মুসলিম। এর মধ্যে দুই তিনটা মুসলিম ফ্যামিলি বেশি এক বছর ধরে আমাদের উপরে এই অত্যাচার করতেছে, ধমকি দিতেছে, হুমকি দিতেছে, যাতে আমরা ওইখান থেকে বাড়িঘর সাইডে আয়া পড়ি।